হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। যেদিন রান্না করতে ইচ্ছা যাবে না সেদিন বানিয়ে নিতে পারো এই রেসিপিটা। চটজলদি হয়ে যায়, কিন্তু খেতে দারুণ লাগে। এর সাথে যদি গরম ভাত থাকে, তার সাথে একটা ডিম ভাজা করে নিও, তাহলে আর কিচ্ছু লাগবে না। আর এমনিও এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে জমে যায়, এমনকি মুড়ির সাথেও কিন্তু ট্রাই করতে পারো। তো দেখো, এই রেসিপিটা করার জন্য এখানে আমি মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো, এখানে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, যদি তোমরা চাও তো ভিজিয়ে রাখতে পারো, কিন্তু ভিজিয়ে না রাখলেও হবে। তো আমি ভালো করে দেখো ধুয়ে নিয়ে একটা কড়ার মধ্যে এটাকে দিয়ে নিয়েছি। যেটাতে করবে সেটাতেই একবারে দিয়ে নিলেই হবে, আলাদা আলাদা পাত্র করার দরকার নেই, অযথা বাসন বাড়িয়ে কোনো লাভ নেই। তো দেখো, আমি এই কড়াটার মধ্যে করব, এখানেই আমি মুসুর ডালগুলো ধুয়ে দিয়ে নিয়েছি। তোমাদের দেখাবার সুবিধার জন্য ডালগুলোকে এইভাবে একটুখানি স্প্রেড করে নিচ্ছি, তাহলে আমি এখানে যেগুলো দেব সেগুলো দেখতে সুবিধা হবে। তো দেখো, এবার আমি এখানে একটা বড় মাপের আলু এইভাবে লম্বালম্বি করে কাট করে রেখেছি, সেইটাকে দিয়ে দিলাম। আলুটা কিন্তু বেশ বড় মাপের ছিল, তোমরা যে যেমন যতটা করবে সেই বুঝে পরিমাণটা দিও। এখানে দিয়ে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর দেব এখানে লঙ্কা কুচো। ঝাল আমি একটু বেশি পছন্দ করি, সেই জন্য আমি এখানে একটু বেশি লঙ্কা দিয়েছি, তোমরা নুন ঝালটা পরিমাণ মতো দেবে। আর এখানে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচো। টমেটো কুচো দেয়া হয়ে গেছে। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি দেখো নুন, লঙ্কার গুঁড়ো দেব, আর দেব হলুদ গুঁড়ো। আমি এখানে একটা কথা বলছি, অনেকে আছো যারা বন্ধু করো, ভিডিওতে গিয়ে তারা লিখে দাও যে বন্ধু করলাম, সাবস্ক্রাইব করলাম। তো এরকম করে লেখার কোনো দরকার নেই। আমার ভিডিওতে কেউ যদি বন্ধু না লিখে এমনি ভিডিওটা দেখেও এমনি সিম্পল কোনো ভিডিও অনুযায়ী কমেন্ট করে যে ভিডিওটা ভালো হয়েছে বা কিছু, আমি কিন্তু সেই কমেন্ট দেখে সেখানে গিয়ে তার ভিডিও কিন্তু আমি দেখি। আচ্ছা, এখানে একটুখানি বলে দিই, এখানে দেখলে কাঁচা সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে কিন্তু এটাকে মেখে নেবো। তো যেটা বলছিলাম, আমি কিন্তু কমেন্ট ধরে তার চ্যানেল আছে কিনা দেখি, চ্যানেল থাকলে সেই চ্যানেলে ভিজিট করি, করে ফুল ভিডিও দেখে তারপরে বন্ধু করি, কিন্তু অবশ্যই সেটা চব্বিশ ঘন্টা পর, চব্বিশ ঘন্টা আগে না। তোমরা এরকম আছো অনেকে, সবাইকে বলছি না, কিন্তু বেশিরভাগ আছো, তোমরা এসে একটা বন্ধু করে নিলে, বন্ধু করে তারপরে যখন এখান থেকে ব্যাক হলো না, মানে অনেকেরই আছে দেখেছি তস হয় না, মানে বন্ধু করার সাথে সাথে কিছুক্ষণ দেখে দেখে নিল যে বন্ধু করা হলো না, তারপরে গিয়ে সে কি করলো, তাকে আনসাবস্ক্রাইব করে দিল। সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে কি লাভ হয় জানি না, কেননা সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, কারোর ভিডিওতে লাইক কমেন্ট করতেও কোনো টাকা লাগে না, তাতেও এত সমস্যা কিসের সেটা বুঝতে পারি না। ভালো না লাগলে কেউ সাবস্ক্রাইব করো না, কিন্তু সাবস্ক্রাইব করে কাউকে আনসাবস্ক্রাইব করো না। এখানে আমি কিন্তু দেখেছো একটু জল দিয়ে দিয়েছি, কেননা মুসুর ডালে যখন এই সমস্ত উপকরণ মেখে জল দিয়ে বসাই, অলরেডি সেটা থেকে জল বেরোবে, কিন্তু সেই জলে পুরোপুরি আমরা যেভাবে মুসুর ডালটা সিদ্ধ চাইছি সেটা হবে না। সেই জন্য আমি কিন্তু এখানে একটু জল দিয়ে নিয়েছি। তো এটা এরকমই শুকনো শুকনো হবে। কেউ যদি মনে করো যে একটু গ্রেভি রাখবে সেই বুঝে, আমি দেখো পুরো যে একদম শুকিয়ে দিয়েছি তা না, আমি একটুখানি খুন্তির সাহায্যে তুলে দেখাচ্ছি। আমি এরকম রাখবো, একদম পুরো শুকিয়ে নেবো না, কেননা আমি যেহেতু এটা লাঞ্চে ট্রাই করব, ভাতের সাথে খাবো। এদিকে একটা তড়কা প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কার কতগুলো আদা দেখো আমি স্লাইস করে কেটেছি একদম পাতলা পাতলা করে, এটা তড়কা দেব। এবার ডালের মধ্যে যে শুকনো লঙ্কা আর আদাটা আমি ফ্রাই করেছি, তো চলো সেটা দিয়ে নিই। তোমরা কিন্তু আদা এখানে গ্রেট করেও দিতে পারো, আমি এখানে স্লাইস করে দিয়েছি একদম পাতলা পাতলা করে। এটা ফ্রাই হচ্ছে, এটা কোনো ব্যাপার না, তো সেই জন্য তোমরা গ্রেট করেও দিতে পারো। তো যেটা বলছি, আমাকে যদি কেউ বন্ধু করো, আমি কিন্তু চব্বিশ ঘন্টা পর ব্যাক করব, সেটা অনেস্টভাবে ভিডিও দেখে অবশ্যই ব্যাক করব, কেননা সাবস্ক্রাইব করতে এমন কোনো কিছু কষ্ট না, টাকাও লাগে না। তো আমি এরকম নিজে করি না, কাউকে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব, বা যে এসে করলো সাবস্ক্রাইব সে আমি গিয়ে দেখলাম দু তিন ঘন্টা পর সে করলো না, আমি তাকে আনসাবস্ক্রাইব করি না, সেই জন্য আমার এগুলো হলে আমার খারাপ লাগে। তো যারা করো না তাদের কথা বলছি না। তো যাই হোক, দেখো রেডি হয়ে গেছে আমাদের হাতে মাখা মুসুর ডাল রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই জানিও কীরকম লাগলো। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।